আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকালবেলায় আমার বোন আমাকে ফোন করলো, ছোট আপা চলো বাইরে কোথাও থেকে ঘুরে আসি। যেই কথা সেই কাজ, আমিও রেডি হয়ে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি বোনের বাসায়। গিয়ে দেখি তার লিউ আর রোজ শীতের জামা পরে সে কি লাফালাফি। আমিও কতক্ষণ তাদের এই ডং ঢাং দেখলাম বসে বসে।
আমার বড় খালামণিটা তো দেখলাম না।
দুই বোন গল্প করলাম কিছুক্ষণ। ওহিদ ভাই একটু বাহিরে গিয়েছিল, তাই আমরা একটু লেট করে বের হয়েছি।
দুটা। হুম।
তারপর আমরা রওনা দিলাম তিনশো ফিটের দিকে। তিনশো ফিটের রাস্তাগুলো মাশাআল্লাহ এত সুন্দর, বিশেষ করে ফুল গাছগুলা দেখলে আমার খুব ভালো লাগে। আমি আমার দুই ভাগ্নি মিলে গল্প করছিলাম, ছবি উঠালাম, একটু ভিডিও করলাম। কারিমা অজেদার চয়েজে একটা রিসোর্ট প্লাস রেস্টুরেন্টেই যাব আমরা, সেখানে আমরা দুপুরে খাবো।
পরশু দিন তো শুনলাম যে মারা গেছে।
মাশাআল্লাহ এত সুন্দর ফুল গাছ ভরা। ফাইনালি আমরা চলে আসলাম ম্যাঙ্গো রিসোর্টে। সেখানে আমাদের দুপুরে লাঞ্চ করার কথা ছিল, কিন্তু ওদের সিগনেচার আইটেমগুলো সবই সন্ধ্যায় হয়, তাই আমাদের এখানে আর খাওয়া দাওয়া হলো না। আমরা কিছুক্ষণ ওয়েট করলাম ওইখানে, তারপর কিছু ছবি উঠালাম, ভিডিও, আবার এখানেও কিছুক্ষণ ভিডিও করলাম। ক্ষুধাও লেগেছে অনেক। তারপর আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে যাব এখান থেকে, যেহেতু এখানে তাদের দুপুরে খাবার আইটেমগুলো ভালো ছিল না, তাই আমরা এখানে খাইনি। তারপর অন্য একটা রেস্টুরেন্টে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম নীলাবাজারে। সূর্য ডুবাটা অনেক সুন্দর ছিল, আকাশটা পুরো লাল হয়ে যাচ্ছে, দেখতে অসাধারণ লাগছে।
এত সুন্দর দৃশ্য সবসময় দেখা যায় না, বাসায় থাকলে তো কিছুই দেখা যায় না। বাহিরে গেলে বিকাল টাইমটা বের হলে মনটাও ভালো লাগে। রাস্তার দুই পাশে নার্সারি, লোকজন গাছের চারা লাগাচ্ছে। তারপর আমরা নদীর পাড়ে বসে চা নাস্তা খেলাম। এখানে অনেক ফ্রেশ শাক সবজি পাওয়া যায়। ওহিদ ভাই আমাকে অনেক সুন্দর সবজি কিনে দিল, তাজা তাজা সব দেশীয় সবজি। এইখানে সবুজে ঘেরা বিশাল অরণ্য, অসাধারণ সুন্দর ছিল আজকের এই বিকেল টাইমটা আমাদের। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।